অমুসলিমদেরকে সালামের বিষয়, কোন অমুসলিম যদি আমাদেরকে সালাম দেয়, কোন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তখন আমরা শুধু ওয়া আলাইকুম বলবো। অমুসলিম সালাম পেশ করলে ওয়া আলাইকুম বলবো অথবা হাদাকাল্লাহ বলবো। হাদাকাল্লাহ অর্থ হলো আল্লাহ তোমাকে হেদায়েত দেখ, ইসলাম ধর্মে আসার তৌফিক দান করুন। এই জন্য মেরি মোহতারাম, এক সময় এক হিন্দু মেয়ে ক্লাস 2-3-তে পড়ে, আমাকে সালাম দিল, আমি বললাম হাদাকাল্লাহ, আল্লাহ তোমাকে হেদায়েত দান করুন। তো হিন্দু মেয়ে আমাকে বলতেছে যে হুজুর, আপনি তো আমার সালামের উত্তর নিলেন না, আমি হিন্দু দেখা। আমি বললাম যে না, দেখো তোমাদের সালামের উত্তর হইল ওয়ালাইকুম অথবা হাদাকাল্লাহ, এজন্য আমি তোমার জন্য দোয়া করেছি, হাদাকাল্লাহ বলেছি মানে আল্লাহ তোমাকে হেদায়েত দান করুন। এজন্য মেরি মোহতারাম, আমার শিক্ষক যদি হিন্দু হয় স্কুল কলেজ ইউনিভার্সিটিতে, তাকেও আমরা সালাম পেশ করব না, আদাব নমস্কারও দিব না, আদাব নমস্কারও দিব না, সালাম দিব না। এতটুকু বলতে পারি, স্যার কেমন আছেন, শরীর স্বাস্থ্য ভালো কিনা, বাসায় ভালো আছে কিনা, দিনকাল কেমন কাটতেছে, খোঁজ খবর নিতে পারি। কিন্তু কোন অমুসলিমকে সালাম পেশ করব না, শরীয়তে নিষেধ। এবং আমরা কোন হিন্দু বৌদ্ধকে আদাবও বলবো না, নমস্কারও বলবো না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক সময় ইসলামের দাওয়াত দিয়ে যে চিঠিগুলো লিখেছেন রোম পারস্য রাজাদের কাছে, অন্যান্য রাজা বাদশাদের কাছে, ওইখানে সালামুন আলা মানিত্তাবাল হুদা এই সালামটা লিখে দিতেন। সালামুন আলা, সালাম বর্ষিত হোক ওই ব্যক্তির উপরে, মানিত্তাবাল হুদা, যে হেদায়েতের অনুসরণ করে, যে হেদায়েতের উপর চলে, হেদায়েতের উপর আছে, তার প্রতি শান্তি বর্ষিত হোক। এই জন্য মেরি মোহতারাম এই সালামটা উনি লিখে দিতেন। এই জন্য আমরা অমুসলিমদেরকে সালাম দিব না, তারা সালাম পেশ করলে ওয়া আলাইকুম অথবা হাদাকাল্লাহ বলবো। মেরে মোহতারাম, সালাম শান্তির বাণী। সালামের মধ্যে আছে দাওয়াত। আমি কাউকে সালাম দিলাম মানে তাকে এই দাওয়াত দিয়ে দিলাম যে শান্তি, রহমত, বরকত দেওয়ার মালিক আল্লাহ, এগুলো আল্লাহর হাতে। এবং সালামের মধ্যে আছে জিকির, আল্লাহর জিকির। সালাম দিলাম মানে তাকে আল্লাহর কথা স্মরণ করিয়ে দিলাম। সালামের মধ্যে আছে দোয়া। সালাম দিলাম তো আমি তার জন্য দোয়া করলাম যে আপনার প্রতি আল্লাহর শান্তি, রহমত, বরকত বর্ষিত হোক। এই জন্য সালাম পেশ করব।
অমুসলিমদেরকে সালাম দিব না। আমি এক হিন্দু ডাক্তার, তার পিছনে তাকে মুসলমান বানানোর জন্য মেহনত শুরু করলাম। তো সে আমাকে সালাম দিত, আমি তাকে সালাম দিতাম না। তার সঙ্গে সাক্ষাৎ হলে মুচকি হাসি দিয়া বলতাম, ডাক্তার সাহেব কেমন আছেন, দিনকাল কেমন কাটতেছে, ভালো আছেন কিনা। উনি যদি আমাকে আগে সালাম দিয়ে ফেলতেন তো আমি ওয়ালাইকুম বলতাম এবং মনে মনে ওনার জন্য দোয়া করতাম। আল্লাহ পাকের শুকুর যে উনি ইসলাম ধর্ম গ্রহণ করেছে প্রায় 1.5 বছর পর, এবং আমি তাকে আপকে আমানত ইমান জাগা নিয়ে সাক্ষাৎকার কিছু কিতাব দিয়েছিলাম, উনি মুতালা করছে, পড়ছে, উনি ইসলাম গ্রহণ করছে। এই জন্য মেরি মোহতারাম, অমুসলিমদেরকে আমরা দাওয়াত দিব, ইসলামের দিকে নিয়ে আসার চেষ্টা করব। আল্লাহ আমাদের সকলকে এই সালামকে দাওয়াত।